আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার Education24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ফর্ম ফিল আপ তো সেটি কবে থেকে শুরু হবে তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা ফর্ম পূরণ বিজ্ঞপ্তি প্রকাশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ৯ ডিসেম্বর ২০২৫ বিকাল ৩টা ৩ মিনিটে। নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ২০২৪ সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা ফর্ম পূরণ সময়সূচি প্রকাশ করা হয়েছে। মঙ্গলবার ৯ ডিসেম্বর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে বিজ্ঞপ্তি জানানো হয়। আগামী ১১ ডিসেম্বর থেকে ৭ জানুয়ারি ২০২৬ পর্যন্ত অনলাইনের মাধ্যমে পরীক্ষা ফর্ম পূরণ করা যাবে। তো এখানে যারা করতে পারবেন ২০২২-২৩ শিক্ষাবর্ষ নিয়মিত ও প্রাইভেট শিক্ষার্থী পাশাপাশি ২১-২২, ২০-২১, ১৯-২০ ও ১৮-১৯ ও ১৭-১৮ শিক্ষাবর্ষ ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা ফর্ম পূরণ সুযোগ পাবেন। বিজ্ঞপ্তি আরও জানানো হয়, পরীক্ষার সময়সূচি অন্যান্য বিস্তারিত তথ্য পরবর্তী সময়ে জানিয়ে দেওয়া হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছেন তো আপনাদের যে ফর্ম ফিল আপ তো সেটা কিন্তু ১১ ডিসেম্বর থেকে শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।